মেহুল তার গাড়ি করে কোথাও যাচ্ছিল, তো তখনই তার কাছে কল আসে যে শহরের একটা অডিটোরিয়াম থেকে একটা অনেক দামি হিরে চুরি হয়ে গেছে। মেহুল তখনই সেখানে পৌঁছে যায়। মেহুল সিকিউরিটিকে জিজ্ঞাসাবাদ করে, তো সিকিউরিটি গার্ড বলে, স্যার সকাল পর্যন্ত তো হিরেটা ঠিক ছিল, তারপর হঠাৎই দেখতে দেখতে সেটা গায়েব হয়ে গেল। মেহুল সেই অডিটোরিয়ামের ম্যানেজারকে বলে, সকাল থেকে এখানে কে কে এসেছিল? তখন ম্যানেজার বলে, স্যার সকাল থেকে তো এখানে কেউ আসেনি, আমি তো কিছুই বুঝতে পারছি না হীরাটা গায়েব হলো তো হলো কিভাবে। হীরের সিকিউরিটি অনেক টাইট ছিল, চারিদিকে রাডার সিকিউরিটিও লাগানো রয়েছে, যদি ভেতরে কেউ আসে তাহলে আমরা সিগন্যাল পাই, কিন্তু এরকমটা কিছুই হয়নি। মেহুল সেই জায়গাটাকে দেখে যেখানে হিরেটা ছিল। সেই জায়গাটা পুরো সবুজ রঙে রং করা হয়েছিল। মেহুলের সন্দেহ হয় যে এই চুরিতে নিশ্চয়ই ম্যানেজারের হাত আছে। কেন লজিক্যাল আর্মি, মেহুলের ম্যানেজারের উপর কেন সন্দেহ হলো তোমরা কি বলতে পারবে? ম্যানেজারের জামাতেও সেই সবুজ রং লেগে আছে যেটা চুরি হওয়া হলের দেওয়ালে লাগানো আছে। সত্যি করে বলো, তুমি এই চুরিতে জড়িত আছো না? না স্যার, আমি এটা কেন করব? আপনি চাইলে সিসিটিভি ফুটেজ দেখে নিন। চুরি হওয়ার পরে আমি হলের ভেতরে গেছিলাম। মেহুল সব সিসিটিভি ফুটেজ দেখে। তো সেই ম্যানেজারটা সত্যি কথা বলছে। সে চুরি হওয়ার পরে সেই হলে গেছিল যেখানে এই কালারটা তার জামাতে লেগে গেছিল। এছাড়া মেহুল সেখানে কিছুই দেখতে পায় না এবং সিসিটিভি ক্যামেরাতে ফুটেজও মিসিং ছিল না। প্রথমে হিরে ছিল, তার পরের সেকেন্ডে হিরেটা ছিল না। কিছু বোঝা যাচ্ছিল না যে চুরিটা কিভাবে হলো। তখনই মেহুলের কাছে আরেকটা কল আসে যে এরকমই আরেকটা চুরি ডায়মন্ড প্যালেসে হয়েছে। মেহুল তখনই তার গাড়ি করে ডায়মন্ড প্যালেস পৌঁছে যায়, কিন্তু সেখানে ভেতরে ঢোকার জন্য তাকে একটা অঙ্কের ধাঁধা সলভ করতে হবে। এন্ট্রি গেটে লেখা আছে এক থেকে একশোর গুনতিতে অর্থাৎ কাউন্টিংয়ে এক কবার আসে। যেমন ওয়ান তো একবার এলো, ওয়ান ওয়ান তো দুবার এলো, ওয়ান টু আবার এলো, এরকমই এক থেকে একশো পর্যন্ত এক কতবার আসে। কাউন্ট করো লজিক্যাল আর্মি, ভালো করে ভাবো এবং তোমার উত্তর কমেন্ট করে জানাও। মেহুল খুবই বুদ্ধিমান একজন গোয়েন্দা। সে তখনই একুশ প্রেস করে দেয় এবং ডায়মন্ড প্যালেসের ভেতরে চলে যায়। লজিক্যাল আর্মি, তোমাদের উত্তর যদি টোয়েন্টি ওয়ান নয় তাহলে ভালো করে গোনো। মেহুল সেখানের ম্যানেজারের সাথে কথা বলে সিসিটিভি ফুটেজ দেখে। সেখানে সকাল থেকে দুপুর পর্যন্ত কেউই আসেনি। র্যাডার ফ্রিকোয়েন্সিতে রাখা ডায়মন্ডটা চুরি হয়ে গেছে। সেটা খুবই দামি একটা হিরে ছিল। কিন্তু এটা কিভাবে সম্ভব যে সিসিটিভি ক্যামেরার সাথে ছেড়ছাড় না করেই কেউ তার সামনে দিয়ে বেরিয়ে যাবে আর সেটা জানতেও পারা যাবে না? নিশ্চয়ই কোনো বড় একটা গন্ডগোল আছে। তারপর মেহুল খোঁজ করে যে শহরে আর কতগুলো ডায়মন্ড মিউজিয়াম আছে। তো সে জানতে পারে যে স্বর্ণপ্রভা নামের আর একটা ডায়মন্ড শোরুম আছে। বাকি দুটো প্যালেসে তো চুরি হয়ে গেছে। মেহুল স্বর্ণপ্রভা প্যালেস পৌঁছে যায় এবং সোজা গিয়ে ম্যানেজারের সাথে দেখা করে এবং ম্যানেজারকে বলে, আমি ডিটেকটিভ মেহুল এবং আপনাদের প্যালেসে ডায়মন্ডের চুরি হতে পারে, তাই সব ক্যামেরা এবং সিকিউরিটিকে হাই অ্যালার্টে রেখে দাও। তারপর মেহুল সেখানে বসে সেই চোরটার জন্য অপেক্ষা করতে থাকে। মেহুল সকাল থেকে এই চোরটার পিছনে পড়েছিল, তাই সে সকাল থেকে কিছু খায়ও নি। মেহুল একটা বিস্কুটের প্যাকেট বার করে এবং সেটা খেয়ে সেই প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দেয়। কিছুক্ষণ পরে প্যালেসের সব হিরে চুরি হয়ে যায়। মেহুল অবাক হয়ে যায়। সে সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু ফুটেজের মধ্যে কোনো অস্থিরতা ছিল না। এটা কিভাবে সম্ভব? কেসটা তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তখনই মেহুলের নজর ডাস্টবিনে পড়ে। সে তখনই বুঝে যায় যে এখানে কেউ নিশ্চয়ই এসেছিল। তোমরা কি এই ডাস্টবিনটাকে দেখে বলতে পারবে মেহুল ডাস্টবিনে এমন কি দেখে নিল যাতে তার মনে হলো যে এখানে কেউ এসেছিল? ভাবো ভাবো লজিক্যাল আর্মি। যখন মেহুল বিস্কুট খেয়ে সেই প্যাকেটটা ডাস্টবিনে ফেলেছিল তখন ডাস্টবিনটা একদম ফাঁকা ছিল, কিন্তু এখন ডাস্টবিনে একটা চকলেটের প্যাকেট রয়েছে। অর্থাৎ কেউ চকলেট খেয়ে এখানে ফেলে দিয়ে গেছে। অর্থাৎ এখানে কেউ না কেউ নিশ্চয়ই এসেছিল। কিন্তু প্রশ্ন হলো, কেউ যদি এসেছিল তাহলে তাকে সিসিটিভি ফুটেজে কেন দেখা যাচ্ছে না? এই সবই মেহুলের মাথার উপর দিয়ে যাচ্ছিল। সে তখনই সায়েন্টিস্ট ভুলভুলাইয়ের সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। সায়েন্টিস্ট তার কাছে পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ভুলভুলাইয়া বানিয়ে রেখেছিল। তোমরা কি বলতে পারবে এবিসি এর মধ্যে কোন রাস্তাটা সায়েন্টিস্ট পর্যন্ত যাচ্ছে? ভাবো ভাবো। রাস্তা বি সায়েন্টিস্ট পর্যন্ত যাচ্ছে কিছুটা এইভাবে। মেহুল রাস্তা বি নেয় এবং সায়েন্টিস্ট পর্যন্ত পৌঁছে যায়। মেহুল সায়েন্টিস্টটাকে ওই চোরের ব্যাপারে বলে যাকে সিসিটিভিতে দেখা যাচ্ছিল না এবং চুরি করছিল। তখন সায়েন্টিস্ট বলে, এই দুনিয়াতে ভূত প্রেতের মতো কোনো জিনিস হয় না, আর এই ধরনের ঘটনা শুধু টাইম মেশিন দিয়ে সম্ভব। অর্থাৎ টাইম মেশিন তৈরি হয়ে গেছে, আর এই কাজটা শুধু প্রফেসর ডেক করতে পারে। দশ বছর আগে আমরা এই প্রজেক্টে কাজ করেছিলাম, কিন্তু সফল হতে পারিনি। মেহুল তখনই প্রফেসর ডেকের বাড়িতে পৌঁছে যায়। প্রফেসর ডেকের বাড়িটা শহর থেকে দূরে একটা জঙ্গলের মধ্যে ছিল এবং তিনি একলা থাকতে খুব ভালোবাসতেন। মেহুল তার বাড়ির সামনে পৌঁছে যায়। ভেতরে প্রফেসর ডেক কিছু রিসার্চ করছিল। মেহুল তাকে টাইম মেশিনের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। তখন প্রফেসর ডেক বলে, হ্যাঁ, এই টাইম মেশিনটা আমি বানিয়েছি, আর আমি এটা থেকে যা খুশি যখন খুশি করতে পারি, আর শহরের সব হিরে আমিই চুরি করেছি। তো মেহুল তাকে জিজ্ঞেস করে, আপনি হীরের চুরি কিভাবে করলেন? আমি সোয়ান পাপা প্যালেসে নিজেই ছিলাম, আর সেখান থেকে আপনি হিরে চুরি করে পালালেন, কিন্তু আমি বুঝতে পারলাম না সিসিটিভি ক্যামেরাতেও আপনার কোনো ইমেজ ছিল না, এটা কিভাবে সম্ভব? তো প্রফেসর ডেক বলে, বাচ্চা, তুমি যদি আমার একটা প্রশ্নের উত্তর দাও তাহলে আমি তোমাকে সব বলে দেব। জিজ্ঞেস করুন স্যার। তো প্রফেসর ডেক মেহুলকে জিজ্ঞেস করে, সময় কি কি তুমি বলতে পারবে?
স্যার, লাগাতার চলার নামই হলো সময়, আর কখনো না থামা সময়ের কাজ। তো প্রফেসর টেক খুব জোরে হাসতে থাকে এবং বলে, আমি এই ডেফিনেশনটাকে বদলে দিয়েছি, আমি এখন টাইম মেশিনের সাহায্যে সময়ের পিছনে যেতে পারি। এবং তিনি মেহুলকে বলেন যে তিনি হীরের চুরিগুলো কিভাবে করলেন। টাইম মেশিনের সাহায্যে আমি নিজেকে সময়ের আগে নিয়ে যেতে পারি, যাতে আজকে তুমি আমাকে দেখতে পাবে না। তারপর তিনি মেহুলকে টাইম মেশিনের সাহায্যে স্বর্ণপ্রভা প্যালেসের ওই দিনে নিয়ে যায় যখন হীরের চুরিটা হয়েছিল। মেহুল দেখে যে প্রফেসর ডিক আরামসে আসে এবং হিরে তুলে সেখান থেকে চলে যায় এবং সেই সময় তিনি চকলেট খেয়েছেন এবং তার প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দিয়েছিল এবং তাকে কেউ দেখতে পায়নি, কারণ সে আজকে নয় অন্য কোনো সময় এসেছিল। মেহুল পুরো কেসটা বুঝে যায় এবং প্রফেসর ডেককে বলে, স্যার, আমি আপনার ট্যালেন্টের কদর করি, কিন্তু আপনি এটার ভুল প্রয়োগ করে সঠিক করছেন না। তখন প্রফেসর ডেক তাকে বলে, বাচ্চা, তুমি এখন টাকার দাম জানো না, টাকা দিয়ে সব কিছু করা সম্ভব, আর আমি জিনিয়াস, আর তুমি আমাকে হারাতে পারবে না। এবং সে সেখান থেকে টাইম মেশিনের সাহায্যে সেখান থেকে পালিয়ে যায়। মেহুল তখনই সেখান থেকে তার গাড়ি করে বেরিয়ে পড়ে এবং আবার ভুলভুলাইয়া সায়েন্টিস্টের কাছে পৌঁছে যায় এবং তাকে সব কথা খুলে বলে। দশ বছর আগে আমরা দুজন মিলে একটা টাইম মেশিন বানিয়েছিলাম, সেটা থেকে আমরা শুধু পাস্টে যেতে পারতাম, কিন্তু যদি আমরা পাস্টে কোনো ছেড়ছাড় করি তো সেটাই প্রেজেন্ট হয়ে যাবে, তাই আমরা সেই টাইম মেশিনটাকে ব্যবহার করিনি। তারপর সায়েন্টিস্ট মেহুলকে সেই টাইম মেশিনের কাছে নিয়ে যায়। Interesting, very very interesting. এবার আমি এই মেশিনটার সাহায্যে পাস্টে যাব এবং প্রফেসর ডেককে ধরার কোনো পদ্ধতি আবিষ্কার করব, যেটা থেকে ওটাই প্রেজেন্ট হয়ে যাবে এবং ফিউচারে প্রফেসর ডেক পুলিশের হাতে থাকবে। মেহুল সেই টাইম মেশিনটার সাহায্যে পাস্টে যায় এবং সেই স্বর্ণপ্রভা প্যালেসে যায় যেখান থেকে হীরের চুরি প্রফেসর ডেক করেছিল। সেখানে চকলেট খেতে খেতে প্রফেসর ডেক সেখানে আসে এবং চকলেটের প্যাকেটটা ডাস্টবিনে ফেলে হিরেটা তুলতে শুরু করে। তিনি ভাবেন যে তিনি এখন পাস্টে আছেন এবং তাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু মেহুল পুরো তৈরির সাথে এসেছিল এবং সে তাকে ওখানেই ধরে ফেলে। কিন্তু প্রফেসর ডেক টাইম মেশিনের সাহায্যে তার ফিউচারে চলে যায়, যেখানে সে মেহুলের হাত থেকে বেঁচে যায় এবং মেহুল তাকে ধরতে পারে না। মেহুল তখনই প্রফেসর ডেককে ধরার জন্য ডায়মন্ড প্যালেসে পৌঁছে যায় এবং প্রফেসর ডেকের জন্য অপেক্ষা করতে শুরু করে, কিন্তু প্রফেসর ডেক সেখানে আসে না। তিনি ওই দিনের একদিন পরে অর্থাৎ ফিউচারে আসে এবং চুরি করে সেখান থেকে চলে যায় এবং মেহুল কিছুই করতে পারে না। এখন মেহুলের কাছে প্রফেসর ডেককে ধরার আরেকটা রাস্তা ছিল, শহরের অডিটোরিয়াম। সে শহরের অডিটোরিয়ামে দুদিন আগেই পৌঁছে যায় এবং সব জায়গায় লুকোনো কাঁটা বিছিয়ে দেয়। দুদিন পরে প্রফেসর ডেক সেখানে আসে এবং মেহুল কাঁটাগুলোকে অ্যাক্টিভেট করে দেয়। প্রফেসর ডেকের পা সেখানে পড়ে এবং তার পায়ে গর্ত হয়ে যায়। তিনি কাঁটাতে ফেঁসে যান এবং ব্যথাতে চিৎকার করতে শুরু করে, রক্ত বেরোতে শুরু করে। এরই মধ্যে মেহুল তাকে ধরে ফেলে এবং তার টাইম মেশিনটাকে ভেঙে দেয় এবং সম্পূর্ণ প্রেজেন্টটা চেঞ্জ হয়ে যায় এবং প্রফেসর ডেক ধরা পড়ে যায়।